আসসালামু আলাইকুম। আর সবাই মানে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। গতকালকে একটা ভিডিও দেখলাম, ভিডিওটার মধ্যে ছিল যে মুফাসসিল ইসলাম বলেছেন যে আল্লাহ ভুল বলেছেন সূরা আর রহমানে যে মানুষজন নাকি আপনার মহাকাশে যেতে পারবে না। এটা নিয়ে আল্লাহ বলেছেন সূরা আর রহমানে মানুষজন হচ্ছে মহাকাশে যেতে পারবে না, সো আল্লাহ এখানে ভুল ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী করেছেন, রাইট? আচ্ছা, সূরা আর রহমানের সূরাটা আমরা একটু দেখি, তেত্রিশ নম্বর সূরা। আল্লাহ বলেছেন, হে জিন ও মানবকুল, নভোমণ্ডল ও ভূমমণ্ডল প্রান্ত অতিক্রম করা যদি তোমাদের মধ্যে সাধ্যে কুলায় তবে তোমরা অতিক্রম করো, কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না। হুম, ওকে। আচ্ছা, তো এটাকে মুফাসসিল ইসলাম কিভাবে নিয়ে নিয়েছেন, এটা তাফসির উনি বানিয়ে নিয়েছেন। একটা হচ্ছে যে আল্লাহ এখানে হচ্ছে বলেছেন যে মানব জাতি তোমরা মহাকাশে যেতে পারবে না, আর যেহেতু উনি এটা বলেছেন, সো আর আমরা এখন যেহেতু মহাকাশে যেতে পারছি, সো আমরা ভুল, সরি আল্লাহ ভুল, রাইট? আচ্ছা, ওকে। কালকে এইচ কে রানা ভাই এটা নিয়ে ভিডিও দিয়েছিলেন, ভিডিও দিয়েছিলেন ভিডিওতে উনি বলেছেন যে না, জিনিসটা মানে এরকম না, জিনিসটা হচ্ছে এরকম যে আল্লাহ আসলে বলেছেন, ভবিষ্যৎবাণী করেছেন যে আমরা যেতে পারবো, এটা পজিটিভলি বলেছেন যে যদি পারো, পজিটিভলি, পজিটিভ যদি, নেগেটিভ যদি না, হুম, যে তোমরা যদি তোমরা যদি পারো তাহলে যাও, ঠিক আছে। এটা আল্লাহ আসলে বলেছেন হচ্ছে যে ভবিষ্যতের কথা, যে না একশো একটা সময় আসবে যে যারা মহাকাশে যেতে পারবে, আল্লাহ এটা ভবিষ্যৎবাণী করেছেন। আচ্ছা, আমি আসলে গতকালকে এই ভিডিওটা দেখেছিলাম, দেখার পরে ভাইয়াকে আমি বলেছি, পার্সোনালি বলি, ভাইয়া আপনার ভিডিওতে একটু ভুল আছে, আপনি ভিডিওটা রিমুভ করে দেন। এর জন্যই কিন্তু উনি রিমুভ করেছিল। অনেকে বলতে বলছিল আমাকে যে, অনেকে ওই ভাইকে বলছিল যে আপনি কেন রিমুভ করলেন, অনেক কিসের জন্য রিমুভ করলেন। ভাই আমাকে পরে বলে এই কথাটা। যাই হোক, বেসিক্যালি আমি বলেছিলাম আমি বলেছিলাম ভাইয়াকে যে রিমুভ করতে, যে ভাইয়া একটু রিমুভ করে দেন, আমি পরে এটা নিয়ে ইনশাল্লাহ একটা ভিডিও দিব বা আমি এক্সপ্লেন করে দিব ইনশাল্লাহ। আর আমিও ভাইয়াকে পুরোটা এক্সপ্লেন করে দিয়ে দিয়েছি অলরেডি, তো উনি বুঝেছেন। আর ওনার ভুল হতেই পারে ভাই, মানুষের ভুল হতেই পারে, এটা কোনো ব্যাপার না। এটা নিয়ে আবার আবার যদি মুফাসসিল ইসলাম যদি আবার ভিডিও বানানো শুরু করে, তাহলে একটা কথাই বলবো, মানুষের ভুল হতেই পারে। ইভেন ডক্টর জাকির নায়কের ভুল হয়, আমারও ভুল হয়, সবারই ভুল হয়। এনিওয়েজ, তো এখন হচ্ছে দুইটা মতবাদ। একটা মতবাদ হচ্ছে কাফেররা দেয় যে না, আল্লাহ এখানে ভুল বলেছেন, আল্লাহ বলেছেন যে মানুষজনরা মহাকাশে যেতে পারবে না, সো হচ্ছে যেহেতু আল্লাহ বলেছেন আর যেহেতু আমরা এখন যেতে পারছি, তার মানে হচ্ছে আল্লাহ ভুল। এটা হচ্ছে কাফেরদের মতবাদ, মানে মুফাসসিল ইসলামের মতবাদ। আর দুই নম্বর হচ্ছে মুসলিমদের মতবাদ, যে কিছু সংখ্যক মুসলিম, সব না, সবাই না, কিছু সংখ্যক মুসলিমদের মতবাদ যে আল্লাহ আসলে বেসিক্যালি ভবিষ্যৎবাণী করেছেন যে মানুষজন যেতে পারবে, আপনার মহাকাশে যেতে পারবে, এটা হচ্ছে মানুষজন যেতে পারবে, এর জন্য এটা ঠিক, ঠিক আছে, ওকে। মজার ব্যাপার হচ্ছে দুইটা কমেন্টই ভুল, দুইটা কমেন্টারি ভুল, ঠিক আছে? আপনার এখানে মহাকাশে কোনো কথাই বলা হয়নি। যারা বলছেন যে মহাকাশ নিয়ে কোনো কথা বলা হয়েছে, মহাকাশ নিয়ে কোনো কথাই এখানে বলা হয়নি ভাই। হ্যাঁ, আপনার আপনি যদি যান, আপনি যদি আত্তাবারি তাফসির দেখেন, ঠিক আছে, আপনি যদি আত্তাবারি তাফসির দেখেন তো ওখানে ওখানে দেখবেন যে ওখানে উনি কিন্তু বলেছেন যে ইয়াউমাল কিয়ামা মানে হচ্ছে আপনার কিয়ামতের দিনের কথা, কিয়ামতের যে দিন হবে তখনকার সময়ের আল্লাহ, তখনকার সময়ের কথা বলা হচ্ছে। চ্যালেঞ্জটা যে আল্লাহ করেছেন, এই চ্যালেঞ্জটা এখনকার সময় না বা দুনিয়ার চ্যালেঞ্জ না। চ্যালেঞ্জটা হচ্ছে যখন মানুষজন এবং জিন জাতি আল্লাহর সামনে আসবে কিয়ামতের দিন, তখন আল্লাহ বলবেন যে পারলে এখন যাও, তোমরা জান্নাতে যাও তো পারলে, আমার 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 পারমিশন ছাড়া দেখো পারো কিনা। চ্যালেঞ্জটা হচ্ছে এইখানে, শুধু আত্তাবারি না, আল সাদি, তারপর হচ্ছে আপনার ইবনে উসাইমিন ওনার বইতে লিখেছেন এই কথা, ঠিক আছে? যারা এই কমেন্ট কমেন্টটা নিয়ে আসে তারা ভুল বলছেন, মুসলিম হোক আর নন মুসলিম হোক, যারা এই কমেন্টটা নিয়ে আসছেন যে মহাকাশ নিয়ে বলেছেন, একদম ভুল কথা। হ্যাঁ, এখানে মহাকাশ কোনো কথাই বলা হয়নি। ইভেন আপনি কোনো তাফসীর লাগবে না, আপনি যে পুরাটা পড়েন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, আর রহমান যদি সূরা আর রহমান যদি পুরা এক থেকে মানে শেষ পর্যন্ত পড়েন, প্রথমে আপনি দেখবেন যে আল্লাহ আমাদেরকে বলছেন যে কীভাবে মানুষজনকে, মানুষ জাতি জিন জাতিকে আল্লাহ বানিয়েছেন তার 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 ইউনো তাকে তার উপাসনা করার জন্য, তার ইবাদত করার জন্য। তারপরে হচ্ছে কীভাবে বা কেন মানে কীভাবে হচ্ছে মানুষজন থাকবে না একটা সময়, ঠিক আছে, কীভাবে মানুষ মানে মানুষ জাতি এবং জিন জাতি একটা সময় ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে, আল্লাহ এটার কথা বলেছেন ওই সূরা আর রহমানে। তারপরে আল্লাহ বলেছেন যে তোমরা পারলে ওই ওই দিনে পারলে চেয়েও, জান্নাতে চেয়েও। আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, লিঙ্কটা যদি ইংলিশে অনেকে বা না বুঝলে আমাকে ইনবক্স করতে পারেন বা রানা ভাইকে ইনবক্স করতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে, আমি আমার পেজে দিয়ে দিচ্ছি। আর আর কথা হচ্ছে যে এটা আপনি আপনার আসলে কোনো কিছু লাগে না, আপনি যদি পুরোটা পড়েন, হ্যাঁ, আপনি যদি এক থেকে শেষ পর্যন্ত পড়েন। আমাদের প্রবলেম হচ্ছে আমরা যা শুনি তাই বিশ্বাস করি, ঠিক আছে? আমরা ভাই আমরা নিজেদেরও পড়া দরকার, ঠিক আছে? আপনি প্রথম থেকে এক থেকে শেষ পর্যন্ত পড়েন না। আর মুফাসসিল ইসলাম সাহেব করে বলছি, আপনি আউট অফ কন্টেক্সট জিনিসপত্র নিয়ে আসেন কেন? পারলে পুরোটা দেন, এক ব্যাপার ব্যাটা হলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেন, তারপর দেখেন আপনিও যে যেরকম গাধা, তার ফলোয়ারগুলো হচ্ছে সেরকম গাধা। আপনি হচ্ছে মানে গাধার মতো দিয়ে যাবেন, ঠিক আছে? আপনি তো গাধা না, আপনি তো দাজ্জাল, আপনি দিয়ে যাবেন ইচ্ছা মতো, আর আপনার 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 যে পালক গাধাগুলো আছে সবাই খেয়ে নিবে সুন্দর মতো, ঠিক আছে? যারা পাঁচাটা গাধাগুলো আপনার আছে, ঠিক আছে? আর একটা কথা, মুফাসসিল ইসলামের যে ফলোয়াররা, তোমরা যে আমার এই যে চ্যানেলে যে উল্টাপাল্টা কমেন্ট করো না, হ্যাঁ, মানে কি তোমরা মুক্ত মানা হয়েছে কি হয়েছে? বাপ মা কি তোমাদেরকে ই শেখায় নাই, ব্যবহার শেখায় নাই ভাই? হুম, ব্যবহার কেমনে করতে হয় জানো না? হুম, ব্যবহার কেমনে করতে হয় এটা শুধু তো ধর্ম লাগে না, তোমরাই বলো। এসব কি কি সব ব্যবহার করো, হ্যাঁ? যাই হোক, তো হচ্ছে পুরাটা পড়বেন। এখানে বলা আছে হচ্ছে ইয়াউমাল কিয়ামা, এই চ্যালেঞ্জটা আল্লাহ যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে তোমরা পারলে নবমণ্ডল উপরে যাও, মানে হচ্ছে তোমরা পারলে হচ্ছে জান্নাতের কথা বলা আছে। আপনি যদি ইংলিশটা পড়েন, বাংলাটা পড়তেছেন, আমি আপনি যদি ইংলিশটা পড়েন, আমি একটা কথা বলেছিলাম এর আগে যে আরবি ভাষাটা হচ্ছে খুব কমপ্লিকেটেড, এক একটা ওয়ার্ডের এক এক রকম মিনিং থাকে, একটা ওয়ার্ডের এক এক রকম মিনিং থাকে, ঠিক আছে? আপনি যদি হচ্ছে ইংলিশটা পড়েন, হ্যাঁ আল্লাহ বলছেন এখানে সূরা আর রহমান chapter chapter number thirty three, O assembly of jinn and men, if you can pass beyond the zones of the heavens and the earth, বুঝছেন, heavens and the earth, ঠিক আছে? হেভেন মানে আমরা কি বুঝাই? হেভেন মানে জান্নাত বুঝাই বা প্যারাডাইস বুঝাই বা হচ্ছে স্বর্গ বোঝাই, ঠিক আছে? এখন এই হেভেন শব্দটা অনেকে হচ্ছে স্কাই হিসেবে নিয়ে নেয় বা আউটার স্পেস হিসেবে নিয়ে নেয়, এটা কনটেক্সটের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তো আপনি যদি পুরো কনটেক্সটটা পড়েন এখানে বুঝবেন যে আপনি মহাকাশে কোনো কথাই এখানে বলা হয়নি। হুম তো if you can pass beyond the heavens and the earth, then pass, not without the no uh, not without the authority um, shall you be able to pass, ঠিক আছে? সূরা আর রহমান চ্যাপ্টার নাম্বার থার্টি থ্রি, বোঝা গেল? তাহলে হচ্ছে এখানে কিন্তু মহাকাশে কোনো কথাই বলা হয়নি। এখানে মুসলিম বা নন মুসলিম যেই হোক না কেন, সে যদি বলে যে এখানে হচ্ছে মহাকাশের কথা বলেছে, তারা ভুল বলছেন। এখানে বলা হচ্ছে যে জান্নাতের মানে হচ্ছে ইয়া কি বলে কিয়ামতের দিনের কথা, যে কিয়ামতের দিন যদি তোমরা আমার আমার পারমিশন ছাড়া জান্নাতে যেতে পারো, দেখবো না পাও পারো কিনা। আল্লাহ এই চ্যালেঞ্জটা ছুড়ে দিয়েছেন, ঠিক আছে? বোঝা গেল? আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।